রমা একাদশী ব্রত কবে পালন করবে? ৮ই নভেম্বর নাকি ৯ নভেম্বর? কার্তিক বা দামোদর মাসে অত্যন্ত মহিমান্বিত একাদশী ব্রত হচ্ছে শ্রী রমা একাদশী ব্রত। বাংলাদেশ, ভারত সহ বিশ্বের বিভিন্ন স্থানে এই রমা একাদশী ব্রত পালন করতে হবে ৯ নভেম্বর বৃহস্পতিবার। তবে লন্ডন, পর্তুগাল সহ বিভিন্ন স্থানে এই রমা একাদশী ব্রত পালন করতে হবে ৮ই নভেম্বর রোজ বুধবার। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা আজকে ভিডিওতে আলোচনা করব আপনারা এই রমা একাদশী ব্রতটি কিভাবে পালন করবেন, রমা একাদশী ব্রতের ব্রত মাহাত্ম্য, রমা একাদশী ব্রতে বিশ্বের ১৪০টি স্থানের পালনের সময়। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আমরা জেনে নিই যে বিশ্বের কোন কোন স্থানে এই রমা একাদশী ব্রতটি কোন কোন দিন পালিত হবে। যে সকল স্থানে ৮ই নভেম্বর এই রমা একাদশী ব্রত পালনীয় তা হচ্ছে Portugal, London, Ireland, America, Canada, Mexico, Brazil, Argentina, Chile, Peru ও কলম্বিয়া। বাদ বাকি বিশ্বের সকল স্থানে ৯ নভেম্বর এই রমা একাদশী ব্রত পালন করতে হবে। আপনাদেরকে বলে রাখি যে এই রমা একাদশী ব্রতটি অত্যন্ত মহিমান্বিত, কেননা এখন দামোদর মাস চলছে আর শাস্ত্রে বলা হয়েছে যে ১২ মাসের মধ্যে দামোদর মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত শ্রেষ্ঠ একটি মাস। তো এখন আমরা জানবো যে আপনারা কিভাবে এই রমা একাদশী ব্রতটি পালন করবেন। যদিও আমরা এর আগে রমা একাদশী ব্রত পালনের নিয়ম, কি কি খাবেন, কি কি খেতে পারবেন না, কোন কোন কাজটি করবেন এবং কোন কোন কাজ করবেন না এই বিষয়ে ভিডিও প্রকাশ করেছি, তবুও আমরা আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কিভাবে এই রমা একাদশী ব্রত পালন করবেন। রমা একাদশী ব্রতের আগের দিন, রমা একাদশীর দিন, রমা একাদশীর পরের দিন আপনারা কোনোভাবে আমিষ আহার করবেন না, দ্রুত ক্রীড়া নিজেকে যুক্ত করবেন না, তাস পাশা জুয়া খেলবেন না, কোনো প্রকার যৌন সঙ্গে নিজেকে যুক্ত করবেন না। তো একাদশীর আগের দিন আপনারা যে নিরামিষ আহারটি করবেন সেটি ভগবানকে নিবেদন করে মহাপ্রসাদ হিসেবে গ্রহণ করবেন এবং রাত্রে ১২টার পূর্বে রাতের আহার সম্পন্ন করে নেবেন এবং রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে দন্ত মার্জন করে তারপর ঘুমোতে যাবেন। তো একাদশীর দিন আপনারা ব্রাহ্ম মুহূর্ত কমপক্ষে সূর্যোদয়ের পূর্বে স্নান সম্পন্ন করবেন, আপনাদের দাদার সঙ্গে তিলক পরিধান করবেন, গৃহের নিত্য পূজা সম্পন্ন করবেন, তারপর আপনারা নির্জল উপবাস করবেন। যদি নির্জল উপবাস করতে সক্ষম না হন সেক্ষেত্রে আপনারা পঞ্চশস্য বর্জন করে, যেমন চাল, ডাল, ভুট্টা, গম, সরিষা, এই পঞ্চশস্য বর্জন করে এবং এই পঞ্চশস্যতে প্রস্তুতকৃত সকল খাদ্যদ্রব্য আপনারা বর্জন করে একাদশী অনুকল্প প্রসাদ যেমন সাবু, ফল, জল, দুধ ইত্যাদি গ্রহণ করে আপনারা একাদশী ব্রত উপবাস পালন করতে পারেন। তবে যদি আপনি সবজি গ্রহণ করেন তাহলে সবজি রন্ধনের ক্ষেত্রে সয়াবিন তৈল ব্যবহার করবেন না, সয়াবিন তৈল একাদশীতে গ্রহণ করা যাবে না। তো একাদশী তিথিতে আপনারা অধিক হরিনাম জপ করবেন, ভগবানের চরণে অধিক তুলসীপত্র অর্পণ করবেন, ভগবানের ঘৃত প্রদীপ দ্বারা আরতি নিবেদন করবেন, তারপর অবশ্যই একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন।
একাদশীর পর দিন দ্বাদশীর নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার একাদশী আগের দিন যে পঞ্চশস্য বর্জন করেছেন সে পঞ্চশস্য দ্বারা ভোগ প্রস্তুত করে ভগবান শ্রীহরির উদ্দেশ্যে বা মহাপ্রভুর উদ্দেশ্যে নিবেদন করবেন এবং পারণে নির্দিষ্ট সময়ের মধ্যে সে মহাপ্রসাদ গ্রহণ করে অবশ্যই পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করে নেবেন। তো এখন আমরা এই রমা একাদশী ব্রতের ব্রত মাহাত্ম্য পাঠ করব। তো অত্যন্ত মনোযোগ সহকারে আপনারা এই ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করুন।
রমা একাদশী ব্রত মাহাত্ম্য। এক সময় যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, কার্তিক মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং তার মহিমা কি তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, মহাপাপ বিনষ্টকারী এই একাদশী রমা নামে বিখ্যাত। আমি এখন সেই মাহাত্ম্য বর্ণনা করছি, আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন। পুরাকালে মুচুকুন্দ নামে এক সুপ্রসিদ্ধ রাজা ছিলেন। দেবরাজ ইন্দ্র, যম, বরুণ ও ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল। ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল। তিনি ছিলেন বিষ্ণুভক্ত ও সত্য প্রতিজ্ঞ। এই রূপে তিনি ধর্ম অনুযায়ী রাজ্য শাসন করতেন। চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল। চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল। শোভন একসময় তার শ্বশুর বাড়িতে এসেছিল। দৈবক্রমে সেই দিন ছিল একাদশী তিথি। স্বামীকে দেখে পতিপরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগলো, হে ভগবান, আমার স্বামী অত্যন্ত দুর্বল, তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না। এখানে আমার পিতার শাসন খুবই কঠোর। দশমীর দিন তিনি নাগরা বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশীতে আহার নিষিদ্ধ। আমি এখন কি করি? রাজার নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বলল, হে প্রিয়ে, এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো। উত্তরে রাজকন্যা বলল, হে স্বামী, আজ এই গৃহে এমনকি রাজ্য মধ্যে কেউই আহার করবে না। মানুষের কথা তো দূরে থাকুক, পশুরা পর্যন্ত অন্ন জল মাত্র গ্রহণ করবে না। হে নাথ, যদি তুমি এ থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো। এখানে আহার করলে তুমি সকলের নিন্দা ভাজন হবে এবং আমার পিতাও ক্রুদ্ধ হবেন। এখন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই করো। সাধ্বী স্ত্রীর এই কথা শুনে শোভন বলল, হে প্রিয়ে, তুমি ঠিক বলেছ, কিন্তু আমি গৃহে ফিরে যাব না, এখানে থেকে একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে। এইভাবে শোভন ব্রত পালন বদ্ধপরিকর হলেন। সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো। বৈষ্ণবদের কাছে এই রাত্রি সত্যি আনন্দদায়ক, আনন্দকর, কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক, কেননা ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল।
এইভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্যোদয়কালে তার মৃত্যু হল। রাজা মুচুকুন্দ সাড়ম্বরে তার শবদেহ কার্য সুসম্পন্ন করলেন। চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহেই বাস করতে লাগলো। কালক্রমে রমা ব্রত প্রভাবে শোভন মন্দরাচল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দেবপুরী প্রাপ্ত হলেন। এক সময় মুচুকুন্দপুরের সৌম্য শর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন। সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিক খচিত সিংহাসনে রত্নালঙ্কারে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন। গন্ধর্ব ও অপ্সরাগণ দ্বারা নানা উপাচারে সেখানে পূজিত হচ্ছিলেন। রাজা মুচুকুন্দের জামাতারূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন। শোভন সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করলেন। শ্বশুর মুচুকুন্দ ও স্ত্রী চন্দ্রভাগা সহ নগরবাসী সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ সকলে কুশল সংবাদ জানালেন। জিজ্ঞাসা করলেন, এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি, আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। শোভন বললেন যে কার্তিক মাসে কৃষ্ণপক্ষিয়া রমা একাদশী সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ। আমি তা শ্রদ্ধারহিতভাবে পালন করলেও তার আশ্চর্যজনক এই ফল লাভ করেছি। আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন। সোম শর্মা মুচুকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা জানালেন। ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন, হে ব্রাহ্মণ, আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে। তখন সৌম্য শর্মা বললেন, হে পুত্রী, সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং স্বচক্ষে দেখেছি, অগ্নিদেবের মতো দীপ্তিমান তার নগরও দর্শন করেছি। কিন্তু তার নগর স্থির নয়, তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো। এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন, তাকে দেখতে আমার একান্ত ইচ্ছা হচ্ছে, আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন। আমি ব্রত পালনের পূর্ণ প্রভাবে নগর স্থির করে দেব। তখন সোমশর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামনদেবের আশ্রমে উপস্থিত হলেন। সেখানে ঋষির কৃপায় ও হরিবাস ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর প্রাপ্ত হল। দিব্যগতি লাভ করে স্বামীর নিকট উপস্থিত হলেন। প্রিয় পত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হলেন। বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পূর্ণ কথা জানালেন। হে প্রিয়, আজ থেকে ৮ বছর আগে আমি যখন পিতৃগৃহে ছিলাম তখন থেকে রমা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম।
ওই পুণ্য প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে। হে মহারাজ, মন্দরাচল পর্বতের শিখরে শোভন তার স্ত্রী চন্দ্রভাগা সহ দিব্য সুখ ভোগ করতে লাগলেন। পাপ নাশিনী ও ভুক্তি মুক্তি প্রদায়িনী রমা একাদশীর মাহাত্ম্য আপনার কাছে বর্ণনা করলাম। যিনি একাদশী ব্রত শ্রবণ করবেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে পূজিত হবেন। তো এখন আমরা পালনের সময় জানব। বাংলাদেশের ভক্তবৃন্দকে পালন করবেন সকাল 6টা 17 থেকে সকাল 9টা 45 মিনিটের মধ্যে। ভারতের পশ্চিমবঙ্গ সকাল 5টা 52 থেকে সকাল 9টা 31 মিনিট, দিল্লি সকাল 6টা 39 থেকে সকাল 10টা 16 মিনিট, মুম্বাই সকাল 6টা 42 থেকে সকাল 10টা 29 মিনিট, পুনে সকাল 6টা 38 থেকে সকাল 10টা 24 মিনিট, নাগপুর সকাল 6টা 20 থেকে সকাল 10টা 5 মিনিট, চেন্নাই সহ তামিলনাড়ু সকাল 6টা 5 থেকে সকাল 9টা 56 মিনিট এবং ভুবনেশ্বর সহ সকাল 5টা 52 থেকে সকাল 9টা 37 মিনিট, বিহার সকাল 6টা 1 থেকে সকাল 9টা 42 মিনিট, ঝাড়খণ্ড সকাল 5টা 59 থেকে সকাল 9টা 41 মিনিট, ছত্তিশগড় সকাল 6টা 9 থেকে সকাল 9টা 54 মিনিট, শিলং সহ মেঘালয় সকাল 5টা 36 থেকে সকাল 9টা 19 মিনিট, গুয়াহাটি সহ আসাম সকাল 5টা 37 থেকে সকাল 9টা 17 মিনিট, মণিপুর সকাল 5টা 26 থেকে 9টা 7 মিনিট, মিজোরাম সকাল 5টা 28 থেকে 9টা 10 মিনিট এবং সিকিম সকাল 5টা 52 থেকে সকাল 9টা 30 মিনিটের মধ্যে। বৃন্দাবন সকাল 6টা 35 থেকে সকাল 10টা 14 মিনিট, ব্যাঙ্গালোর সহ কর্ণাটক সকাল 6টা 16 থেকে সকাল 10টা 7 মিনিট, হায়দ্রাবাদ তেলেঙ্গানা সকাল 6টা 18 থেকে সকাল 10টা 5 মিনিট, আগরতলা সহ ত্রিপুরা সকাল 5টা 35 থেকে সকাল 9টা 17 মিনিট, গুজরাট সকাল 6টা 54 থেকে সকাল 10টা 17 মিনিট, কেরালা সকাল 6টা 18 থেকে সকাল 10টা 12 মিনিট, পাঞ্জাব সকাল 6টা 50 থেকে সকাল 10টা 25 মিনিট, রাজস্থান সকাল 6টা 48 থেকে সকাল 10টা 27 মিনিট, উত্তরপ্রদেশ সকাল 6টা 21 থেকে সকাল 10টা, হরিয়ানা সকাল 6টা 44 থেকে সকাল 10টা 21 মিনিট, নাগাল্যান্ড সকাল 5টা 26 থেকে সকাল 9টা 5 মিনিট, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ সকাল 5টা 59 থেকে সকাল 9টা 47 মিনিট, গোয়া সকাল 6টা 33 থেকে 10টা 22 মিনিট, অরুণাচল প্রদেশ সকাল 5টা 28 থেকে 9টা 6 মিনিট এবং হিমাচল প্রদেশ সকাল 6টা 43 মিনিট থেকে সকাল 10টা 17 মিনিটের মধ্যে পালন শেষ করতে হবে। জম্মু কাশ্মীর সকাল 6টা 54 থেকে সকাল 10টা 26 মিনিট, নেপাল সকাল 6টা 20 থেকে সকাল 9টা 58 মিনিট, ভুটান সকাল 6টা 17 থেকে সকাল 9টা 56 মিনিট, শ্রীলঙ্কা সকাল 5টা 59 থেকে সকাল 9টা 56 মিনিট, মালদ্বীপ সকাল 5টা 51 থেকে 9টা 50 মিনিট, মায়ানমার সকাল 6টা 10 থেকে 9টা 56 মিনিট, পাকিস্তান সকাল 6টা 34 থেকে সকাল 10টা 5 মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে।
মালয়েশিয়া সকাল 6টা 57 থেকে সকাল 10টা 57, সিঙ্গাপুর সকাল 6টা 46 থেকে সকাল 10টা 47, ইন্দোনেশিয়া সকাল 5টা 25 থেকে সকাল 9টা 32, থাইল্যান্ড সকাল 6টা 15 থেকে সকাল 10টা 6, ভিয়েতনাম সকাল 5টা 3 থেকে সকাল 9টা 48, ফিলিপাইন সকাল 5টা 54 থেকে সকাল 9টা 44, জাপান সকাল 6টা 11 থেকে সকাল 9টা 40 এবং দক্ষিণ কোরিয়ায় সকাল 7টা 5 থেকে সকাল 10টা 32 মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। বেইজিং চীন 6টা 52 থেকে সকাল 10টা 16 মিনিট, হংকং সকাল 6টা 32 থেকে সকাল 10টা 15 মিনিট, অস্ট্রেলিয়া সকাল 5টা 53 থেকে সকাল 10টা 29 মিনিট, নিউজিল্যান্ড সকাল 4টা 57 থেকে সকাল 9টা 42 মিনিট, দুবাই সহ আবুধাবি সকাল 6টা 34 থেকে সকাল 10টা 12 মিনিট, সৌদি আরব সকাল 6টা 5 থেকে সকাল 9টা 46 মিনিট, বাহরাইন সকাল 5টা 52 থেকে সকাল 9টা 31 মিনিট, কুয়েত সকাল 6টা 6 থেকে সকাল 9টা 43 মিনিট, কাতার সকাল 5টা 47 থেকে সকাল 9টা 27 মিনিট, ওমান সকাল 6টা 17 থেকে 9টা 59 মিনিট, সাইপ্রাস সকাল 6টা 15 থেকে সকাল 9টা 7 মিনিট, রাশিয়া সকাল 7টা 53 থেকে সকাল 10টা 7 মিনিট, ফিনল্যান্ড সকাল 8টা 5 থেকে সকাল 9টা 7 মিনিট, রোমানিয়া সকাল 7টা 4 থেকে সকাল 9টা 7 মিনিট, ইটালি সকাল 6টা 52 থেকে সকাল 8টা 7 মিনিট, জার্মানি সকাল 7টা 18 থেকে সকাল 8টা 7 মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। ফ্রান্স সকাল 7টা 51 থেকে সকাল 8টা 7 মিনিট, সুইজারল্যান্ড সকাল 7টা 22 থেকে সকাল 8টা 7 মিনিট, নেদারল্যান্ড সকাল 7টা 52 থেকে সকাল 8টা 7 মিনিট, স্পেন সকাল 7টা 54 থেকে সকাল 8টা 7 মিনিট, লন্ডন সকাল 11টা 42 থেকে 10টা 59 মিনিট, আয়ারল্যান্ড সকাল 11টা 42 থেকে সকাল 11টা 59 মিনিট, পর্তুগাল সকাল 11টা 42 থেকে 11টা 59 মিনিট, লন্ডন সকাল 11টা 42 থেকে সকাল 10টা 59 মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। সাউথ আফ্রিকা সকাল 5টা 38 থেকে সকাল 9টা 7 মিনিট, মরিশাস সকাল 5টা 24 থেকে 9টা 44 মিনিট, নিউ ইয়র্ক সকাল 6টা 42 থেকে 9টা 58 মিনিট, কানেকটিকাট সকাল 6টা 42 থেকে 9টা 53 মিনিট, নিউ জার্সি যুক্তরাষ্ট্র সকাল 6টা 42 থেকে 9টা 59 মিনিট, ওয়াশিংটন ডিসি সকাল 6টা 43 থেকে সকাল 10টা 9 মিনিটের মধ্যে রমা একাদশীর এই পালন সম্পন্ন করতে হবে। নর্থ ক্যারোলিনা সকাল 6টা 49 থেকে সকাল 10টা 18 মিনিট, জর্জিয়া যুক্তরাষ্ট্র সকাল 6টা 18 থেকে সকাল 10টা 31 মিনিট, ফ্লোরিডা সকাল 6টা 48 থেকে সকাল 10টা 25 মিনিট, টেনেসি যুক্তরাষ্ট্র সকাল 6টা 14 থেকে সকাল 9টা 44 মিনিট, মিশিগান যুক্তরাষ্ট্র সকাল 7টা 29 থেকে সকাল 10টা 46 মিনিট, শিকাগো সকাল 6টা 32 থেকে সকাল 9টা 53 মিনিট এবং ডালাস টেক্সাস সকাল 6টা 51 মিনিট থেকে সকাল 10টা 24 মিনিট। ক্যালিফোর্নিয়া সকাল 6টা 31 থেকে সকাল 9টা 18 মিনিট, সান ফ্রান্সিসকো সকাল 6টা 43 থেকে সকাল 10টা 9 মিনিট, ওয়াশিংটন স্টেট সকাল 6টা 57 থেকে সকাল 10টা 9 মিনিট, মন্ট্রিয়াল কানাডা সকাল 6টা 44 থেকে সকাল 10টা, টরন্টো সকাল 7টা 3 থেকে সকাল 10টা 22 মিনিটের মধ্যে রমা একাদশীর এই পালন সম্পন্ন করতে হবে।
অন্টারিও সকাল 7:38 থেকে সকাল 10:47, অটোয়া সকাল 6:53 থেকে সকাল 10:08, ম্যানিটোবা সকাল 6:47 থেকে সকাল 10:43, আলবার্টা সকাল 8টা থেকে সকাল 11:02, ব্রিটিশ কলাম্বিয়া সকাল 7:36 থেকে সকাল 10:34, স্যাসকেচুয়ান সকাল 8:20 থেকে সকাল 11:18, মালদ্বীপ সকাল 5:51 থেকে সকাল 9:50 মিনিটের মধ্যে। তো সকলে একাদশী ব্রত পালন করুন এবং ভগবানের কৃপা লাভ করে আপনারা গোলক বৃন্দাবনে প্রত্যাবর্তন করুন। হরে কৃষ্ণ।